হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরা সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটি পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেসের কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো এই যে দেখেন কি নিয়ে চলে আসছি, Johora ব্র্যান্ডের নিউ কালেকশন কিন্তু চলে এসেছে। অনেক বেশি সুন্দর 10টা ড্রেস থাকবে এই সেটের মধ্যে। 10টা ড্রেসই কিন্তু একটা থেকে একটা সুন্দর। আমি ফার্স্টে হচ্ছে আপনাদেরকে আপনাদের ফেভারিট কালার দিয়ে শুরু করবো। এই যে ফার্স্টে আমি আপনাদেরকে এই ড্রেসটা দেখাবো। লাক্সারি শিফনের উপরে কিন্তু হেভি গর্জিয়াস কাজ করা কিন্তু আপনারা ড্রেসগুলো পেয়ে যাবেন। ওকে, পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেসগুলো কিন্তু সবাই অনেক বেশি পছন্দ করে, তার উপরে যদি হয় Johora ব্র্যান্ডের তাহলে তো কোনো কথাই থাকবে না। ওকে, এটা হচ্ছে লাক্সারি লোনের উপরে। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, just wow colour, just wow, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ড্রেসের সাইড প্যানেল, যেটা দিয়ে আপনারা সুন্দর করে ডিজাইন করতে পারবেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, যেটা দিয়ে আপনারা সুন্দর করে ফুল হাতা তৈরি করতে পারবেন। ফুল হাতার কিন্তু কাপড় আছে, একমাত্র পাকিস্তানের ব্র্যান্ডেড ড্রেসে কিন্তু ফুল হাতা তৈরি করা যায়, এত বেশি পরিমাণে কাপড় দেওয়া হয়। আর এটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরা ড্রেসটাই থাকবে অল ওভার গর্জিয়াস কাজ করা। পুরা গলার এই সাইডটাতে পুরাটার মধ্যে কিন্তু একদম হেভি গর্জিয়াস কাজ করা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর ওড়নাটা দেখেন একদম চওড়া করে, সব লাক্সারি শিফনের উপরে কিন্তু একদম দুই সাইডেই কিন্তু একদম চওড়া করে কাটওয়ার্কের ওয়ার্ক পাচ্ছেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদমই সেই লেভেলের কালেকশন। ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড় পাচ্ছেন, খুবই হাই কোয়ালিটির ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড় পাচ্ছেন, যেটা কিনা শুধুমাত্র ব্র্যান্ডের সালোয়ারের কাপড়ে দেওয়া হয়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। প্রাইস মাত্র 3300 টাকা করে আজকের সবগুলো ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন। স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডারটা ডান করে ফেলতে হবে সোল্ড আউট হওয়ার আগে। ওকে, যেহেতু স্টক খুবই লিমিটেড, আর পাকিস্তানি ড্রেস মানে হচ্ছে একদম ধুমধাড়াক্কা, সবাই অনেক বেশি পছন্দ করে। এরপরে হচ্ছে এখন দেখাবো জহুরার এই ড্রেসটা। আর Johora ব্র্যান্ডের ড্রেসগুলো কিন্তু অনেক বেশি কোয়ালিটিফুল হয়ে থাকে। এই কালারটা দেখেন মাশাআল্লাহ, খুবই খুবই সুন্দর একটা কালার। সাইড প্যানেল তো আছে, যেটাতে আপনারা সুন্দর করে ডিজাইন করতে পারবেন। অসম্ভব সুন্দর একটা ড্রেস। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস, এটার কালারটা অসম্ভব সুন্দর। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ পুরাটা ড্রেসের মধ্যেই দেখতে পাচ্ছেন। পুরা ড্রেসের এখানটা থেকে শুরু হয়ে পুরা ড্রেসটার মধ্যেই থাকছে এমব্রয়ডারি ওয়ার্ক। সেই সাথে পুরো ওড়নাটাই দেখেন কতটা গর্জিয়াসের মধ্যে, সব লাক্সারি শিফনের উপরে আপনারা দুই সাইডে কিন্তু চওড়া করে ওয়ার্ক পাচ্ছেন, একদম হেভি চওড়া করে সব লাক্সারি শিফনের উপরে। তার উপরে পাচ্ছেন ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে।
ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করতে হবে যাতে করে আপনারা আপনাদের পছন্দের ড্রেসটা তাড়াতাড়ি নিয়ে ফেলতে পারেন। ওকে, শুধুমাত্র এই ড্রেসের মধ্যে দশটা ডিজাইন, 10টা ডিজাইনই কিন্তু দেখার মতো, কোনটা রেখে কোনটা নেবেন কনফিউশনের মধ্যে পড়তে হবে। এই কালারটা দেখেন, এই কালারটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর নাইস একটা ব্যাক পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই রকম সুন্দর একটা হাতার কাপড় কিন্তু আপনারা পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, ফ্রন্ট পার্টের জাস্ট আপনারা ওয়ার্কটা দেখেন, পুরা ড্রেসের মধ্যেই থাকছে, এগুলো সবই থাকছে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক, একদমই গর্জিয়াসের মধ্যে। যারা কিনা একটু লোনের উপরে কিন্তু গর্জিয়াস কাজ করতে, মানে সফট শিফনের উপরে কোথাও ঘুরতে যাওয়ার জন্য দামি ব্র্যান্ডেড ড্রেস পরতে পছন্দ করেন, তাদের জন্য আজকের কালেকশনগুলো। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, জাস্ট আপনার ওড়নার কম্বিনেশন, ওড়নার কাজের ফিনিশিং, কাজের ওয়ার্ক আর সব মিলাই দেখেন কি সুন্দর লাগছে। ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড় পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, পেজের লিঙ্ক সবই পেয়ে যাবেন, যেখানে ইচ্ছে সেখানে অর্ডারটা ডান করলে হয়ে যাবে। ওকে, এরপরে এই কালারটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, 10টা ড্রেসই এত সুন্দর, এত সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্ট, এটা কালারটা অসম্ভব সুন্দর। এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়, যেটাতে আপনারা সুন্দর করে ফুল হাতা তৈরি করে নিতে পারবেন। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ফ্রন্ট পার্টে পাচ্ছেন আপনারা অল ওভার গর্জিয়াস কাজ করা, অল ওভার গর্জিয়াস ওয়ার্কটা দেখতে পাচ্ছেন। পুরা ড্রেসের মধ্যে কিন্তু একদম গর্জিয়াস করে খুবই সুন্দর করে কাজগুলো করা হয়েছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, জাস্ট আপনারা ওড়নার কাজগুলো দেখেন, মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর করে ওড়নার কাজগুলো করা হয়েছে। আর সব লাক্সারি শিফনের, একদম মাথা থেকে পড়বে না। আর এটা হচ্ছে ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। প্রাইস মাত্র 3300 টাকা করে আজকের সবগুলো ড্রেস পেয়ে যাচ্ছেন একেবারে পানির দামে, ফুল অ্যান্ড ফাইনাল প্রাইস। এরপর হচ্ছে এই কালারটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, জাস্ট ওয়াও, জাস্ট ওয়াও একটা কালার। এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি, খুবই প্রিটি, খুবই নাইস একটা ব্যাক পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, পুরাটা ড্রেসের এমব্রয়ডারি ওয়ার্কগুলা দেখেন কি সুন্দর লাগছে, অনেক বেশি প্রিটি আর অনেক বেশি কোয়ালিটিফুল ড্রেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, একদমই ব্র্যান্ড নিউ কালেকশন, একেবারে ব্র্যান্ড নিউ কালেকশন আপনারা পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই নাইস, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই রকম সুন্দর একটা ওড়না। ওড়নার কাজগুলা দেখেন, কাজের ফিনিশিং দেখেন। আর এটা হচ্ছে ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো একটা ড্রেস, অনেক বেশি প্রিটি। এরপরে হচ্ছে আমার খুবই ফেভারিট একটা কালার দেখাবো, যেটা দেখে আমি একেবারে পাগল হয়ে গিয়েছি। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই রকম সুন্দর একটা ব্যাক পার্ট কিন্তু আপনারা পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস, খুবই প্রিটি একটা হাতার কাপড়। এগুলো যখন আপনারা ডিজাইন করে সুন্দর করে যখন সেলাই করবেন তখন ড্রেসগুলো আরো বেশি ভালো লাগবে। আর ফ্রন্ট পার্টের পুরো ড্রেসের ওয়ার্কটা দেখেন, মাশাআল্লাহ, এত সুন্দর করে গর্জিয়াস করে কাজটা করা হয়েছে যেটা বলার বাহিরে। এটার গলার ফিনিশিংটা, কাজের ওয়ার্কটা কিন্তু অনেক বেশি প্রিটি। এরপরে হচ্ছে হেভি গর্জিয়াসের মধ্যে কিন্তু আপনারা ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ওড়নার কাজের চওড়াটা দেখেন, একদম চওড়া করে কিন্তু কাজটা করা হয়েছে। আর ওড়নার ডিজাইনগুলো একদমই স্পেশাল। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে Farhana's Fashion পেজ কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। অনেক বেশি প্রিটি এই ড্রেসটা, খুবই সুন্দর। কার কোনটা লাগবে বলেন, কার কোনটা লাগবে, অনেক বেশি সুন্দর। এখন দেখাবো আপনাদের সবার favourite baby pink colour. Baby pink colour কিন্তু আপনারা সবাই অনেক বেশি পছন্দ করেন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর নাইস একটা ব্যাক পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ, খুবই নাইস একটা হাতার কাপড়। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ফ্রন্ট পার্টে পাচ্ছেন আপনারা গর্জিয়াস কাজ করা, খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই নাইস। সফট শিফনের উপরে ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড় পাচ্ছেন। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে, ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই ভালো লাগছে এই ড্রেসটা। কার কোনটা লাগবে বলেন, হাত তুলেন, কার কোনটা লাগবে তাড়াতাড়ি হাত তুলেন।
এই কালারটা দেখেন মাশাআল্লাহ, একটা থেকে একটা সুন্দর। কনফিউশনের মধ্যে পড়তে হবে আজকে কোন ড্রেসটা আপনারা নেবেন। এটা ড্রেসের ব্যাক পার্ট, এরপরে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস হাতার কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। এরপর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরাটা ড্রেসের গলার মধ্যে পুরাটা অল ওভার গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছেন আপনারা। এরপরে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, এই যে ওড়নার ডিজাইন, ওড়নার কালার সব মিলায় কিন্তু অনেক বেশি অসাধারণ। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। এটার কালারটা অনেক বেশি সুন্দর, এটার কালারটা অনেক বেশি প্রিটি। এরপরে হচ্ছে আপনাদেরকে আরেকটা ড্রেস দেখাবো, এটা তো আরো বেশি সুন্দর। এই যে এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি একটা ব্যাক পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন। Johora ব্র্যান্ডের ড্রেসগুলো আসলে খুবই স্পেশাল হয়। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন। পুরাটা গলার মধ্যে কিন্তু আপনারা অল ওভার গর্জিয়াস কাজ পাচ্ছেন, একদম চওড়া করে কিন্তু গর্জিয়াস কাজটা আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, জাস্ট ওয়াও, মাশাআল্লাহ, যতটাই বলবো ততটাই কম হয়ে যাবে। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়, আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে Farhana's Fashion page কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে। অনেক বেশি সুন্দর, অনেক বেশি। সবার লাস্টে হচ্ছে আমি এই ধামাকাটা রেখে দিয়েছি আপনাদের জন্য, সবার লাস্টে দেখানোর জন্য। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, জাস্ট ওয়াও একটা কালার। এটা ড্রেসের ব্যাক পার্ট খুবই প্রিটি একটা কালার। এরপর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, অসম্ভব প্রিটি একটা ড্রেস। আর এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, পুরো ড্রেসটাই থাকবে অল ওভার গর্জিয়াস কাজ করা। কাজগুলা দেখেন কি সুন্দর লাগছে, কি সুন্দর করে কাজগুলো করা হয়েছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, এই যে খুবই চমৎকার একটা ওড়না আপনারা পাচ্ছেন। আর এটা হচ্ছে ম্যাচিং করা ক্রাম্বি কটনের সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। আশা করছি আমার আজকের প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।